ভারতে সমরাস্ত্র বিক্রি বাড়ানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যান্য সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের পাশাপাশি সর্বাধুনিক যুদ্ধবিমান F thirty five stealth fighter জেটও বিক্রি করা হবে বলে ঘোষণায় উল্লেখ করেছেন তিনি। ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা ভারতে সমরাস্ত্র বিক্রির পরিমাণ শত শত কোটি ডলার বাড়াতে যাচ্ছি। এছাড়া ভারতের কাছে F thirty five stealth fighters যুদ্ধবিমান সরবরাহের পথও প্রশস্ত করেছি আমরা। কবে নাগাদ ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান প্রদান করা হবে সে সম্পর্কিত কোনো সময়সীমা অবশ্য উল্লেখ করেননি ট্রাম্প। উল্লেখ্য, এফ থার্টি ফাইভ বিশ্বের সর্বাধুনিক স্টেলথ প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমান। এটি তৈরি করতে সাধারণত কয়েক বছর সময় লাগে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করতে গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর এটিই মোদির প্রথম ওয়াশিংটন সফর। গতকাল যে সংবাদ সম্মেলন সম্মেলনে বক্তব্য দিয়েছেন ট্রাম্প, সেখানে উপস্থিত ছিলেন মোদিও। মূলত এটি ছিল বৈঠক পরবর্তী একটি যৌথ সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে ট্রাম্প আরও বলেন, দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক ঘাট বাণিজ্য ঘাটতি রয়েছে তা দূর করতে সমরাস্ত্রের বাইরে নতুন একটি চুক্তি করতে যাচ্ছে ভারত এবং যুক্তরাষ্ট্র। এই চুক্তির আওতায় ভারতে যুক্তরাষ্ট্রের জ্বালানি তেল ও গ্যাস সরবরাহ করা হবে। এছাড়া ইসলামী সন্ত্রাসবাদ এবং এ সংক্রান্ত হুমকি মোকাবিলাতেও দুই দেশে একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তবে ভারতে সমরাস্ত্র বিক্রির ব্যাপারটি যত শিগগিরই ঘটবে বলে ব্যাপারটি যত শিগগিরই ঘটবে বলে প্রত্যাশা করেছেন ট্রাম্প। বাস্তবে তেমন হওয়ার সুযোগ কম বলেও জানিয়েছেন নয়াদিল্লি। ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বিক্রম মিশ্রি বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন, ভারতের বিদেশ থেকে সমরাস্ত্র ক্রয়ের ব্যাপারটি বেশ বিস্তৃত এবং সময় সাপেক্ষ, কারণ এক্ষেত্রে প্রথমে বিক্রয়কারী কর্তৃপক্ষের কাছ থেকে প্রস্তাবনা আহ্বান করা হয় এবং তা যাচাই শেষে সিদ্ধান্ত নেওয়া হয়। সাংবাদিকরা বিক্রম মিশ্রিকে প্রশ্ন করেছিলেন, এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধ বিমান কবে নাগাদ আসতে পারে ভারতে? জবাবে ভারতের বিদেশি সমরাস্ত্র ক্রয়ের প্রক্রিয়া ব্যাখ্যা ভারতের বিদেশি সমরাস্ত্র ক্রয়ের প্রক্রিয়া ব্যাখ্যা করে পররাষ্ট্র সচিব বলেন, ভারতে এই অগ্রসর প্রযুক্তির বিমানটির আসার প্রক্রিয়া এখনও শুরু হয়নি, কারণ ব্যাপারটি এখনও প্রস্তাবনা পর্যায়ে রয়েছে। সূত্র রয়টার্স।